ইসলামের বিভিন্ন বিধিবিধানের উপর মেডিকেল সায়েন্স বা বিজ্ঞান কি বলে? নামাজ পড়লে একজন মানুষ শারীরিকভাবে কেমন থাকে? সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Omar Faroque. আজকে একটি সম্পূর্ণ ভিন্নধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা অনেকটা আমার গবেষণালব্ধ ফসল। অনেক দিন ধরে আমি এই বিষয়ের উপর গবেষণা করতেছি। সেটি হচ্ছে ইসলামের বিভিন্ন বিধিবিধানের উপর মেডিকেল সায়েন্স বা বিজ্ঞান কি বলে, তারই ধারাবাহিকতায় আজকে নামাজের গুরুত্ব বা নামাজ পড়লে একজন মানুষ শারীরিকভাবে কেমন থাকে সে সম্পর্কে বিজ্ঞান বা মেডিকেল সায়েন্স কি বলে সেটি নিয়ে আলোচনা করতে চাই। প্রথমত, যিনি নামাজ পড়েন তার নামাজের জন্য তাকে কখনো দাঁড়াতে হয়, কখনো রুকুতে যেতে হয়, কখনো সেজদায় যেতে হয়। এতে করে তার এক প্রকার ব্যায়ামের মতো হয়। এতে তার শরীরের বিভিন্ন যে মাসেলগুলো আছে সেগুলো রিল্যাক্স হয় এবং এই মাসেলগুলোর স্ট্রেংথ বেড়ে যায়। সাধারণত যাদের কোমর ব্যথা থাকে তাদের আমরা ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে বলি। যারা নিয়মিত নামাজ আদায় করেন তাদের ব্যাকের যে কোর মাসেলগুলো আছে এগুলো অনেক বেশি শক্ত হয়। সেক্ষেত্রে তাদের কোমর ব্যথা এবং হাঁটুর ব্যথার মতো অসহ্য কষ্টদায়ক কষ্ট থেকে তারা অনেক সময় মুক্ত পান। দ্বিতীয় যে জিনিসটা বলতে চাই, নামাজ মানুষের মস্তিষ্ক থেকে ডোপামিন ক্ষরণের একটি কারণ, যার কারণে মানুষ অনেক বেশি মানসিকভাবে প্রশান্তি লাভ করে এবং জাগতিক সমস্ত প্রকার চিন্তা ভাবনা থেকে দূরে চলে যায়। নামাজের কারণে মানুষ মানসিকভাবে যেহেতু প্রশান্তি লাভ করে এবং তার শরীর রিল্যাক্স হয়ে যায়, সেই ক্ষেত্রে অনেক সময় মানুষের উচ্চ রক্তচাপের যে ঝুঁকি আছে সেটি কমে যায়, যার কারণে মানুষ হার্টের বিভিন্ন প্রকার রোগ এবং স্ট্রোকের মতো ঝুঁকি থেকে মুক্ত থাকে। এরপরে আরেকটি যে জিনিস বলতে চাই, যারা নামাজ পড়েন তাদেরকে অবশ্যই উজু করতে হয়। যখন তারা উজু করেন তাদের ক্ষেত্রে বিভিন্ন প্রকার জীবাণু দ্বারা ইনফেকশনের প্রভাব অনেক কমে যায়। সাধারণত অনেক সময় যারা উজু করেন বা যারা নামাজি মানুষ তাদেরকে প্রপার হাইজিনটা মেনটেন করতে হয়। যেহেতু তারা প্রপার হাইজিনটা মেনটেন করেন সেই ক্ষেত্রে তাদের কাছ তারা হেপাটাইটিস বা বিভিন্ন ভাইরাস দ্বারা বা যে সমস্ত জীবাণুগুলো হাতের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে এই সমস্ত জীবাণু থেকে সংক্রামিত রোগ থেকে ওনারা মুক্ত থাকেন। যেহেতু তারা নিয়মিত হাইজিন মেনটেন করেন সেক্ষেত্রে তাদের বিভিন্ন প্রকার চর্মরোগ থেকে তারা মুক্ত থাকেন। এছাড়া যাদের ড্রাই স্কিন আছে তাদের ক্ষেত্রে যারা নিয়মিত উজু করে তাদের ক্ষেত্রে স্কিনটা হাইড্রেট থাকে, অর্থাৎ পানিটা একটা প্রাকৃতিক ময়শ্চারাইজারের মতো কাজ করে। তাহলে উজু করে সাধারণত পানিটা না মুছে যদি উজুর পানিটা মুখে রেখে দেওয়া হয় তাহলে আমাদের স্কিন তার জন্য যতটুকু পানি লাগবে সেটা রেখে দেবে এবং স্কিন অনেক বেশি ময়শ্চারাইজার। যাদের ড্রাই স্কিন আছে তাদের ক্ষেত্রে উজুর পানিটা অনেকটা ময়শ্চারাইজারের মতো কাজ করে। যাদের স্কিন ড্রাই থাকে তারা যখন নিয়মিত উজু করেন এই উজুর পানিটা তাদের স্কিনকে হাইড্রেট রাখে। এই ক্ষেত্রে ড্রাই স্কিনের মতো বড় জটিলতা থেকে তারা মুক্তি পেতে পারেন। এছাড়াও নামাজের আরও অনেক গুরুত্ব আছে। বিশেষ করে নামাজ যে এরকম মানসিক প্রশান্তি নিয়ে আসে এটা অন্য কোনো কিছুতে পাওয়া যায় না। যারা নিয়মিত নামাজ আদায় করেন এবং আল্লাহর উপর বিশ্বাস রাখেন, তাদেরকে কোনো প্রকার মানসিক ভয়, অশান্তি আক্রান্ত করতে পারে না এবং তারা আল্লাহ তাআলার ইচ্ছা অনেক বেশি মানসিকভাবে সুস্থ থাকেন। আজকে খুব অল্প কিছু বিষয় নিয়ে আলোচনা করছি, ইনশাআল্লাহ সামনে এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।